এই জায়গাটা হইছে বানারীপাড়া আজগো দেখামু উপর দিয়া কেমন দেখায় বাইশারী।
বরিশাল বাইশেরি এলাকা। আজ
আজগো বাইশারী টুকটাক ইতিহাস লইয়ে কথা কমু, চাই তো বেশি দিমু বিনোদন।
হেয়ার এখন
আছি বাইশারী বড় খালের উপর, হিন্দে যাইতেছি বাজারের মধ্যে।
হে দে
মুই যা কই হার চাইতে আমরা একটু দৃশ্যটা একটু ভালো মতো দেখ।
কেন
ভিডিওটা শুরু হওয়ার আগেই কইয়ে লইতে আসি, এই ভিডিওটা ধারণ করছে সৈয়দ মুস্তাফিজুর রহমান ভাই।
এই হ্যাঁ
হ্যাঁ আইডিতে যাইয়ে দেই মগো বাইশারী লইয়ে ভিডিও দেওয়া।
দেওয়া
মুই আবার হেইন্দি একটু ভিডিও লইয়ে আইছি।
এই
এই ভিডিওটার মধ্যে দেশ সিন মু পুরা বাইশারী এলাকা।
গো কা
মোরা এখন আছি বাইশারী বেলি ব্রিজের ওপার। হেইন্দে আবার যাওয়া ধরছি বাজারের।
দিকে
আজগর ভিডিও নিচে নামবে না, কারণ নিচের ভিডিও দিমু।
নিচ একদিন
আর আসুক ভিডিওর মধ্যে চললে এলাম বাইশারী মাধ্যমিক বিদ্যালয় গেটের সামনে।
আমে
মেরা চিনতে পারেন না, বাইশারী মাধ্যমিক বিদ্যালয়ের মধ্যে ঢুকমু একটু পরে।
পরে
বাইশারীর যত মানু আছেন অবশ্যই কমেন্ট করিয়ে জানাইবে যে ক্যামেরা গ্রহণ আছে কমবে।
বেন
মুই খেলে এইটুই কইয়ে দিতে আসি বাইশারী বাজার কেন্দ্রীয় জামে মসজিদের উপরে আছে।
সি আর করলাম
একটা জিনিস খেয়াল কর, রাস্তাঘাটে তো একটা মানুষ দেখলাম না, দেখলাম গাছে একটা পাখি, না দেখলাম রাস্তাঘাটে মানুষ, না দেখলাম মাঝি গো নদীতে মাছ ধরতে।
না তে
কিছুই বুঝতে আসি না, মানুষ সবগুলা গেছে ভালো কথা।
ও কমে
একটু আগে আবার একটু বৃষ্টি পড়ছে, এই এর লইগে মনে হয় সবাই একটু আশ্রয় লইছে, এই এর লইগে মনে হয় রাস্তাঘাটে একটা মানুষ দেখায় না।
ছেলে সে
আর মোরা ক্যামেরা লইয়ে আসি অনেক দূর, মোর মনে হইতেছে হে এর লইগে দেখায়।
দূরে হয় না
মগো বাইশেরই উপর দিয়ে যতটুকু সুন্দর, এর চাইতেও বেশি সুন্দর হইছে নিচ নিচের দোকানপাট বাজার সবকিছু হইয়ে দেখামো।
হে দিয়া হে দিন
আর এক আর একটা জিনিস খেয়াল করলাম, মগো বাইশারী নদীতে টলার গাঙ্গের পারেও দেখতে আসি টলার।
আবার
ওই যে দেখতে আসি দূর দিয়ে সন্ধ্যা নদী গো দেখা।
ওলার
আমরা একটু অপেক্ষা করেন, সন্ধ্যা নদী লইয়া ভিডিও দিমু।
যায়
আর এক আজকে একটু বাইশের ইতিহাস লইয়া কথা।
দিন কি কই
কিছুদিন আগে মুরব্বী গোদারে হুনসালাম, এক বছর আগের কথা, এই বাইশেরিতে না বাইশটা দল মিললে না পালা গানের আসর বস, সারি গান পালা গানের আসর বস, তাই এই লগে মিলাইয়া বাইশ সারি এই লগে নাম হই গেছে বাইশে।
অনেক তা বাই কি তো ও তো বাইশ হি এরি
আর বহুত বহুত জায়গা আছে বাইশের মধ্যে, যে ভিডিও খুব তাড়াতাড়ি মোর পেজে পাই যাইবেন।
দে
এখন আর বেশি সময় বাজারের দিক বমু না, বাজারের দিকে উড়মু না, চললে যামু এখন বাইশারী হাই স্কুল মাঠ পেরাঙ্গন, বাইশারী মাধ্যমিক বিদ্যালয় হাই স্কুল মাঠ।
এনানে থুকু গনে শুঠে
শুরুতেই কইলাম কিন্তু ঘুরিয়ে মু বাইশারী হাই স্কুল মাঠ। তাই আমার ক্যামেরা কইলাম যাইতে আছে বাইশারী মাধ্যমিক বিদ্যালয় মাঠের দিক।
মাঠে কে
বাইশারী লইয়া ইতিহাস যদি কইতে যাই হেলে যাওয়া লাগবে মুরব্বী গোদার, হেরা কইতে পারে একেবারে সম্পূর্ণ বাস্তব ঘটনা।
রে না
এই হইছে মগো বাইশারী হাই স্কুল মাঠ প্রাঙ্গণ।
গন
জায়গা গো দেখতে কথা স্টেডিয়ামের চাইতেও কম।
না
বানারীপাড়া সন্ধ্যা নদী গো পাড়াইয়ে এপার আইলেই পাইয়ে যাইবেন মগো বাইশারী হাই স্কুল মাঠটা।
হাই স্কুল নিচ ও
উপর দিয়ে দেখাইলে নিচ দিয়ে দেখামু আর ভালো কথা, এই ভিডিওটা দারুণ করছে মোগো সবার প্রিয় আলামিন। মুই একটু হেয়ার আইডি দিয়ে ভিডিওটা লইয়ে আইছি। মোগো বাইশারী যতটা সুন্দর এরমের সুন্দর হইছে বাইশারী হাই স্কুল। এই মাঠে প্রতি বছর ফুটবল, ক্রিকেট, ভলিবল খেলা হয়। এর পরে বিভিন্ন ধরনের স্কুলের অনুষ্ঠান হয়। মাঠটা দূর দিয়ে একটু ছোট দেখাইলে মগো বাইশারীর মাঠটা কিন্তু জম্মের বিরাট। গইছে মগো বাইশারীর ভিতর ঐতিহ্যবাহী একটা মাঠ, বাইশারী হাই স্কুল মাঠ প্রাঙ্গণ। এখন আছি মোরা বাইশারী মাধ্যমিক বিদ্যালয়ের ছাদের উপরে, থুকু হেয়ার চাইতে উপরে। হ্যালো গাইস, মোর আইডি গো সবাই ফলো করিয়ে যাইবে। নতুন ভিডিও করা শুরু হচ্ছে, আগামীতে আরো ধামাকা দেব ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।